আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা গিয়েছিলাম আল্লামা হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য সন্তান কারি আতাউল্লাহ ইবনে হাফিজি হুজুরের জানাজায় রাত 10টা 30 মিনিটে। আসলে এত মানুষ হয়েছে, মাদ্রাসা বন্ধ, প্রতিটা মাদ্রাসাই বন্ধ, কিন্তু তারপরও ঈদের ছুটি রয়েছে, মানুষ বাড়িতে গিয়েছে, বিভিন্ন গ্রাম অঞ্চলে গিয়েছে। তারপর আসলে এত মানুষ হয়েছে যেটা আসলে কল্পনা করা যায় না। আসলে কি জানেন, ওনারা হচ্ছে আওলাদে বুজুর্গ। আল্লামা হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আতাউল্লাহ ইবনে হাফিজির জানাজা মানুষ হবে না? অকল্পনীয় ব্যাপারে, এত মানুষ কোন জায়গা থেকে আসলো? আমার মনে হয়েছে যে কিছু হচ্ছে মানুষ আর কিছু আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন জানাজার মধ্যে। এত এত মানুষ দেখেন, যেদিকে নজর যায়, যেদিকে নজর যায় শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। আল্লাহ সুবহানাল্লাহ, এত অল্প সময়ে এত মানুষ কোন জায়গা থেকে যে আল্লাহ তাআলা জমা করেছেন। এই জন্য সবসময় এটা বলতে হয় যে বুজুর্গদের সাথে লেগে থাকতে হবে, বুজুর্গদের পথ অনুসরণ করতে হবে, বুজুর্গদের কথা মেনে চলতে হবে, তাহলে নিজের জীবনটা আসলে সার্থক হবে। মানুষ তো তারাই যারা দুনিয়াতে থাকা অবস্থায় কেউ চিনছে অথবা কেউ চিনেনি, কিন্তু মৃত্যুর পরে গোটা জাতি সবাই চিনে ফেলছে যে মানুষটা কেমন ছিল। একটা মানুষের জানাজায় এত এত পরিমাণে লোক হওয়া, আপনি কল্পনা করতে পারবেন যে মানুষটা আল্লাহ তাআলার নিকটে কতটাই প্রিয় বান্দা, কতটাই মাহবুব বান্দা ছিলেন আল্লাহর নিকট। তো যাই হোক, জানাজা শেষ হয়েছে, তারপর আমরা বের হয়েছি, রওনা করেছি, চলে আসবো। সব মিলিয়ে অনেকটাই ভালো লেগেছিল, অনেকটাই ভালো লেগেছিল। আল্লাহ তাআলা যেন হুজুরের রুহানি ফয়েজ আমাদেরকে দান করেন। আসসালামু।